ও মাই ডগ, এটা যদি হয়ে যায় বস, জাস্ট ব্যাপক কিছু হবে। রাজ চক্রবর্তীর ডিরেকশনে মেগাস্টার শাকিব খান, সেরকমটাই কিন্তু আপডেট উঠে এসছে। হ্যাঁ, এটা কনফার্ম এখন না, কিন্তু এটা হতে পারে এবং এটা যদি হয়ে যায় ভাই, ব্যাপক কিছু হবে। রাজ চক্রবর্তীর ডিরেকশনে মেগাস্টার সুপারস্টার শাকিব খান এবং সিনেমাটা প্রডিউস করতে চলেছে এসভিএফ চরকি আলফাই। যদি এটা হয়, একবার ভাবো, দুই বাংলাতে মানে ঝড় উঠে যাবে ভাই, সিরিয়াসলি বলছি। একদিকে রাজ চক্রবর্তীর ডিরেকশন, রাজ চক্রবর্তী একজন মাস কমার্শিয়াল ডিরেক্টর, সে এখন চাপে পড়ে ফ্যামিলি ড্রামা সিনেমা বানাচ্ছে, সন্তানের মতো সিনেমা বানাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালিতে সে প্রেমামার চ্যালেঞ্জ, দুই পৃথিবীর মতো সিনেমা বানিয়েছে, সেরকম ডিরেক্টর। তো মাস ব্যাপারটা কিন্তু রাজ চক্রবর্তী খুব ভালোভাবে জানে এবং আমাদের বাংলাতে একমাত্র রাজ চক্রবর্তী আছে যে প্রপারলি একটা মাস সিনেমা বানানোর কিন্তু ক্ষমতা রাখে, তার মধ্যে সেই কোয়ালিটিটা আছে। রাজ চক্রবর্তীর সাথে যদি শাকিব খানের কোলাবোরেশন হয়, এটা হতে পারে। এখন দেবের সাথে বা এখন জিতের সাথে কিন্তু কোলাবোরেশনের চান্স নেই রাজ চক্রবর্তীর, যতই আপডেট উঠুক, কিন্তু শাকিব খানের সাথে সেটা এক্সিকিউট হতে পারে। কারণ হচ্ছে শাকিব খানের একটা হিউজ ফ্যান ফলোয়িং এবং শাকিব খানের এখন মার্কেট ভ্যালু বাংলাদেশে শাকিব খানের একটা হিউজ ক্রেজ, মানে পুরো বাংলাদেশ ইন্ডাস্ট্রি শাকিব খান একাই টেনে নিয়ে যাচ্ছে। এবং এসভিএফ চরকি আলফাই যে প্রডিউসারগুলোর কথা বলছি, তারা অলরেডি শাকিব খানের সাথে কাজ করেছে এবং ব্লকবাস্টার সিনেমা তারা পেয়েছে, মানে প্রফিট করেছে শাকিব খানের সাথে সিনেমা করে। তো এটা কিন্তু হতেও পারে রাজ চক্রবর্তী শাকিব খানের কোলাবোরেশন এবং সেটা প্রডিউস করছে এসভিএফ চরকি আলফাই, দুই বাংলার মানে প্রোডাকশন হাউস মিলে। এটা কিন্তু হতে পারে বাস্তবে। তো এটা যদি হয়ে যায় বস, সিরিয়াসলি ব্যাপক কিছু হবে। রাজ চক্রবর্তীর মধ্যে মাসি ব্যাপারটা আছে, তার মধ্যে সেই ডিরেকশনের ব্যাপারটা আছে যেটা সে অনেকদিন ধরে খুঁজছে, সেরকম অ্যাক্টার পাচ্ছে না। দেবজিৎকে অনেক কনভিন্স করেছে, অনেক চেষ্টা করেছে, কিন্তু আলটিমেটলি সেটা এক্সিকিউট হয়নি। তো যদি শাকিব খানকে পায়, তাহলে কিন্তু সে জাস্ট ফাটিয়ে দেবে বস, খেয়ে দিবে, সিরিয়াসলি বলছি। তো এই কোলাবোরেশনটা যদি হয়, হেভি কিছু হবে। তো দেখা যাক এটা যদি এক্সিকিউট করতে পারে ঠিকঠাক প্রোডাকশন হাউস, এটা কিন্তু হলে ভালো হয়। এবং আমি আর্জি জানাচ্ছি এসভিএফ চরকি আলফাই, তারা যেন এই ব্যাপারটা ভাবে। সিরিয়াসলি বলছি, তোমরা এই ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করবে। যদি এই ভিডিওটা তাদের কাছে পৌঁছায়, আমি আর্জি জানাচ্ছি এসভিএফ চরকি আলফাইকে যে এটা এক্সিকিউট করার মতো কিন্তু সিনেমা হতে পারে। ডিরেকশনে রাজ চক্রবর্তী এবং শাকিব খান, মেগাস্টার শাকিব খান। কারণ শাকিব খানের এখন যা অভিনয় সত্তা, সে এখন যেরকম একের পর এক সিনেমা করে যাচ্ছে এবং যেরকম সে নিজে একটা সিনেমার জন্য, একটা ক্যারেক্টারের জন্য খাটছে, সত্যি এই কোলাবোরেশনটা যদি হয় না, ব্যাপক হবে সিরিয়াসলি, মানে জাস্ট আগুন ধরানো একটা কোলাবোরেশন হবে। তো এটা যদি হয় সিরিয়াসলি আমি খুব এক্সাইটেড থাকবো সিনেমাটার জন্য। দেখা যাক এটা আলটিমেটলি হয় কিনা, কারণ শাকিব খানের এখন লাইন আপ আছে, সোলজার তার আপকামিং সিনেমা, তারপর প্রিন্স আসছে, তারপর তুফান 2 এর কথাবার্তা চলছে। তো দেখা যাক এই সিনেমাটা কখন হয়, আলটিমেটলি এই সিনেমাটা হয় কিনা, এবং এটা হতে পারে, কারণ এটা হওয়ার কিন্তু চান্স আছে। যাই হোক, তোমাদের মতামত কিন্তু অবশ্যই জানিও, এটা হলে কেমন হয় সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।